আমাকে ঠান্ডা করে দাও।
Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। দেখো আজকে হচ্ছে মন্দিরে পুজো রয়েছে আর কি, বাড়ির মন্দিরে পুজো রয়েছে, তো সেই জন্যে সকাল সকাল কি করব বলো তো, ফল কাটবো এখন। সকালবেলা বাকি যে কাজকর্ম ছিল টুকিটাকি করছিলাম, কিন্তু তারপরে মা বললো যে প্রিয়া তুই স্নানটা করে ঠাকুরকে জল দিয়ে আর এই পুজোর যে ফল কাটা হবে ফলগুলো কেটে নে আর কি। আর এই দেখো এই সমস্ত ফলগুলো কিন্তু শ্বশুরমশাই আজকে বাজারে গিয়েছিলেন, তো উনি নিয়ে এসেছেন। তো চলো এবার কাটা যাক। আমি ভাবছি এতগুলো ফল যে কী করে একলা কাটবো তার ঠিক নেই, আর তার উপরে যে বটিটা দিয়ে কাটছিলাম সেই বটিটাতে একদমই ধার নেই আর কি। আর অনেকগুলো ফলও আছে। তোমাদের দাদাভাই আজকে সকালবেলা ফোন করেনি, মানে যখন ফোন করেছিল ফোনটা মিস হয়ে গেছে, তাই সকাল থেকে একটা চিন্তা রয়েছে। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের কথা তো সবসময় আমার মনে হয়। ভিডিওর মধ্যে যদি তোমাদের দাদাভাইয়ের কথা একবার না বলি তাহলে আমার যেন শান্তি হয় না, মানে সব সময়, শুধু যে ভিডিওর জন্য নয়, আমি আমার মনের মধ্যে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আর কি যে অনুভূতিগুলো হয় তার মধ্যে তোমাদের দাদাভাই রয়েছে। তো যাই হোক দেখো বারবার ফল কাটছি, মানে আধ গামলা মতো কাটা হয়ে গিয়েছে, আর বারবার বেটু আসছে, মাম্মাম এটা খাবো, মাম্মাম সেটা খাবো। বাচ্চা মানুষ কি আর করবো, ওই জন্য একটা করে ফেলে দিচ্ছি, কারণ ফল তো দিতে নেই, কিন্তু ছোটো ছোটো করে ফেলে দিচ্ছি, আর কী করবো তাছাড়া উপায় নেই, কারণ বাচ্চা তো নারায়ণ। তো সেই জন্যে ও যেহেতু বায়না করছে ওকে না দিয়ে কী করে আর কি রাখি, ঈশ্বর সবই জানেন যে বাচ্চা মানুষ। তো যাই হোক দেখো গামলা, এক গামলা পুরো ভর্তি হবে আর কি। আর অবশেষে আমি পারিনি দেখে মাও এসেছিলো আর কি হাত লাগাতে। আর একটা কাঁঠাল রয়েছে, গাছের কাঁঠাল, ওটাকেও ভাঙা হবে, মা ভেঙে দেবে ওইটা। আর আরেকটা তরমুজ রয়েছে। দেখো ফলগুলো কিভাবে কাটছি বলো তো, লেয়ারিং করে করে কাটছি, মানে একবার সব ফল দিয়ে দিলাম, আবার আবার প্রথম থেকে যেই ফলগুলো দিয়েছিলাম সেইভাবে আর কি। আর এই ফলগুলো কিন্তু অনেকজন আসবেন আর কি, তাদেরকে ভোগ দেওয়া হবে, তো সেই জন্য এক গামলা ফলই শুধু ফলের ভোগই দেওয়া হচ্ছে। আর এই পুজোটাতে আমি বিয়ের পরের বছর ছিলাম 2023-এ, আবার এই যে এখন 2025-এ রয়েছি। 2024-এ ছিলাম না, মনে হয় কোয়ার্টারে ছিলাম আমি তখন। তো যাই হোক দেখো ফল টল কেটে আর এই যে চলে এসেছি, এখন যাবো আর কি। আর আমি দেখো একদম মাথায় ঘুমটা দিয়ে রেডি হয়ে গিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে। আর ভীষণ গরম, তাই একটা সুতির ছাপা বের করে আর পরে নিয়েছি। এই গরমে সুতির ছাপা পরার যে কি শান্তি, সে যারা পরে তারাই জানে। আর মানে কাপড় পরা হয় না তো তেমন একটা, ভীষণ অস্বস্তি হচ্ছিলো আর কি। কিন্তু তা বলে যে মানে যখন পুজো হবে বা কোথাও বাইরে যাব সেখানে তো কাপড় পরে যাওয়াই উচিত, যেহেতু এটা আমার শ্বশুর বাড়ি।
বাবার বাড়ি হলে নাইটি পরে চলে যেতাম, কিন্তু শ্বশুর বাড়িতে তো আর সেটা সম্ভব নয়, আর আমি সেটা করতেও চাই না, কারণ যেখানে যেটুকু করা সেটুকু আমি করব। তো যাই হোক, মাথায় ঘুমটা দিয়ে আর দেখো যাচ্ছি মন্দিরে। মা আর ভাগনা আগে আগে যাচ্ছে, ভাগনা ডাকছে মাম্মাম মাম্মাম আসো তাড়াতাড়ি, ওকে নিয়ে আসলাম আর কি। আর ভাগনা তো আমাকে ভীষণ পরিমাণে আর কি ভালোবাসে, সারাক্ষণ আমার ঘরে থাকে, তোমরা তো দেখেইছো ভিডিওতে আর কি। আর এখন তোকে আবার ভিডিও করা করাই, ভিডিও ঠিকঠাক করতে পারে না কিন্তু তাও করা করে। আর একটু যদি বড় হয়ে যেত তাহলে বেশ ভালো হতো। আমি বলেই রেখেছি যে ও বড় হয়ে গেলে আমার ভিডিও করে দেবে, যদি আমি তখন ভিডিও করি। আর এই দেখো ঠাকুর কত ভোগ দেখতে পাচ্ছ, এই যে এত মানে গামলায় যে ভোগগুলো আছে ওইটা কিন্তু আমি আর আমার শাশুড়ি মা মিলে কেটেছি আর কি।
ঠাকুর
এই ভোগগুলো সবাইকে দেওয়া হবে। আর তার সঙ্গে চাল রয়েছে, আর আর একটা আর কি দেখো জায়গায় ভোগ রাখা রয়েছে, ওটা আর কি আমাদেরই জ্ঞাতি হন, ওনারা দিয়েছেন। তো যাই হোক দেখো মা জেঠিমারা সবাই বসে রয়েছেন, আর আমি হচ্ছে বাইরেটায় আর কি দাঁড়িয়ে রয়েছি, কারণ আমি এক্ষুনি আবার বাড়ি যাব। ভীষণ পরিমাণে গরম লাগছে আর আমার খিদেও পাচ্ছিল, কারণ সকালবেলা খেয়েছিলাম তারপর আর কিছু খাওয়া হয়নি। আর আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে যেদিন হচ্ছে কিছু একটা কাজ থাকে না বা উপোস থাকে সেদিন খিদেটা পেয়ে যায় আর কি বেশি, কিন্তু তাও আগে পুজো হলে তারপরে সবাই মিলে খাবো আর কি। তো দেখো মন্দিরটা কি সুন্দর, আমি যখন বিয়ের পরে এখানে এসেছিলাম এখানে প্রণাম করেছিলাম। আর ভীষণ পরিমাণে বাইরে গরমও, অনেকে এসেছেন আর কি মন্দিরে। আর আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের দাদাভাইকে যদি একটু ভিডিও কল করে দেখাতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু কি করব বলো, আমি তো সব জায়গাতেই আমার বাধা ধরার নিয়ম, আমি পারবো না ফোন করতে। ফোন করলেও কি জানো তো ফোন ধরবে না, এটাই হচ্ছে সবথেকে বড় খারাপ লাগা যে আমি আমার স্বামীকে ফোন করব কিন্তু তাকে আমি ফোনে পাবো না। জীবনটাই এমন, আর কি করা যাবে। তো চলো বাড়ির থেকে একবার ঘুরে আসি আর কি। আর এই পুজোটাতে হচ্ছে আমার শাশুড়ি মা পুরো উপোস দিয়ে রেখেছেন, সকাল থেকে কিছু খাননি উনি, তো মা খায়নি আর আমরা খেয়েছি, আমি মুড়ি খাইনি আর কি, চা বিস্কুট খেয়েছি ব্যাস। তো খিদে পাচ্ছিলো বলে বাড়ি এসে একটা নিমকি খেলাম, কারণ ভাত তো খাওয়া চলবে না ঠাকুরদের যতক্ষণ না পুজো হচ্ছে, তো সেই জন্যে ভাত খাইনি, একটা নিমকি খেয়ে হাত মুখ পা ভালো করে ধুয়ে আর এই যে যাচ্ছি দেখো এখন। আর ভীষণ পরিমাণে গরম তোমাদের বললাম না। আর দেখো প্রত্যেক বছর ঢাকি হয় আর কি, কিন্তু এবছর ঢাক বাজানোর জন্য কাউকে বলা হয়নি নাকি আমি জানি না, আসেননি উনি, তো সেই জন্য একটা বক্স বসানো রয়েছে। তো চলো এখন আরতি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে ভিডিওটা যে ঠিকঠাক করে করব, আমি একদম সাইডে দাঁড়িয়েছিলাম তো সবাই ওইখানে দাঁড়িয়েছিলেন মন্দিরের সামনে, তো ওই জন্য ভিডিওটা করতে পারিনি। তো তোমরা যারা যারা দেখতে পাচ্ছ মানে একটু অসুবিধা হবে দেখতে, আমি নিজেও আর কি ক্যামেরাতে রেকর্ড করে রেখেছিলাম, দেখছি আমি হাতটা বাড়িয়ে ভিডিওটা করেছিলাম আর জানলা দিয়ে দেখছিলাম আর কি। আর আমার ননদিনী এখনও আসেনি, ও বোধহয় ঘরের কাজ করছে, আজকে ও রান্না বান্না করছে। সকালবেলা কি ঠিক হয়েছিল জানো তো, যে মা শুধু করবে, কিন্তু তারপরে ভাবলাম মানে মাই বললো আমাকে যে প্রিয়া তুই স্নান করে আর ঠাকুরের জোগাড়গুলো কর। তো যাই হোক দেখো এখন কিন্তু পুজো হয়ে গিয়েছে, এবার সবাইকে প্রসাদ দেওয়া হবে। আর মাকে বললাম যে মা তুমি আমাকে খানিকটা মানে আমাদের জন্য যে প্রসাদটা রাখবে আর কি, সেই প্রসাদটা আমাকে দিয়ে দাও, আমি নিয়ে চলে যাচ্ছি, আর বাকি সবাইকে আর কি বিতরণ করে দাও।
আর এই যে দেখো আমার সব শ্বশুরমশাই আছেন আর কি এখানে। আর আমি একদম এক সাইডে এসে দাঁড়িয়েছিলাম। আর আমার না বেশ ভালো লাগে জানো তো, এখানে মানে শব্দ হচ্ছিল, ঠাকুরের গান বাজছিল, তারপর মন্দিরে পুজো হচ্ছিল, আরতির সময়, এইগুলো দেখতে আমার ভীষণ পরিমাণ ভালো লাগে। আর এই দেখো এই ভিডিওটা কিন্তু আমার হচ্ছে ননদিনী করে দিয়েছে, ও আসলো অবশেষে। আর ওইদিকে আমার মা আর কি এখন মন্দিরের মধ্যে যাবে, আর মন্দিরের মধ্যে গিয়ে আর কি ভোগগুলো সবাইকে ভাগ করে দেবে আর কি, মানে ঠাকুরের যে প্রসাদ সেইগুলো সবাইকে ভাগ করে দেবেন, আর আমাদের জন্য কিছুটা রেখে দেবেন। বেশিরভাগটা বিলিয়েই দেওয়া হয়, আমাদের ঘরের জন্য সামান্য রাখা হয়, আর বাকি সবাইকে দেওয়া হয়। আর আরেকটা মন্দির আছে যেখানে একবার গিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বিয়ের পরে পুজো দেওয়ার আর কি কথা ছিল, তো দিয়ে এসেছিলাম। আর আমরা দেখবি বেশিরভাগ আর কি মন্দিরেই যাই, বেশিরভাগ আমরা ঘুরতে গেলে মন্দিরে দেখা মানে মন্দিরে যাই। আর আমরা সবথেকে বড় কথা কি জানো তো, যখন আমরা প্রথম মানে বিয়ে প্রেম করছিলাম তখন আমরা মন্দিরেই বেশিরভাগ কালী মন্দিরে দেখা করেছিলাম, শিব মন্দিরে দেখা করেছিলাম, মানে পবিত্র স্থানে আমরা দেখা করেছিলাম। আর ঠাকুরের কাছে এটাই চেয়েছিলাম যে ঠাকুর আমাদের বেশি কিছু চাই না, যেন সারাটা জীবন একে অপরের সঙ্গে থাকতে পারি বা বিয়েটা যেন আমাদের হয়। তো যাই হোক, ঠাকুর আমাদের কথা শুনেছেন আর আমাদের বিয়ে হয়েছে, আর এখন আমরা ভীষণ সুখী আছি, বিশ্বাস করো। আর তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছিল যে তুমি ভীষণ মিষ্টি মেয়ে। সত্যি ওই কমেন্টটা পড়ে না আমার মানে ভীষণ পরিমাণে মনটা ভালো হয়ে গেছে যে সত্যি কিছু মানুষ আছে যারা মন থেকে আমাকে ভালোবাসে। তো চলো পুজো হয়ে গিয়েছে আর কি, মা এখন ভোগ দিচ্ছে, দিয়ে দিক সবাইকে। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা হয়তো ভাবো যে আমার মধ্যে অনেক অহংকার, কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না। আসলে কি বলো তো, মানে কমেন্টে রিপ্লাই দেওয়ার মতো সময় হয় না। যখন সময় হয় না আমি তখন রিপ্লাই করি। এক তো সংসার সামলাই, তারপরে টুকিটাকি কাজবাজ থাকে, ভিডিও এডিটিং থাকে, ফেসবুক আছে, ইউটিউব আছে, তো একটু সময় আর কি হয় না। তো মাঝের মধ্যে আমি কমেন্টে রিপ্লাই দিই, কিন্তু একটু দেরি হয়ে যায়। তো তোমরা সবাই একটু মানিয়ে নিও এই জিনিসটা। তো দেখো পুজো হয়ে গেছে, তারপর আমরা ভাত টাত খেয়ে দিয়ে আর চেঞ্জ করে এই যে বসে রয়েছি। বাইরে দেখো কী পরিমাণ মেঘ উঠেছে আর বৃষ্টি হচ্ছে আর কি। আর এই যে আমি গলায় যে লকেটটা পরে রয়েছি, এই লকেটটা আমাকে কে দিয়েছিল জানো? বিয়ের সময় আমার ননদিনী। মানে আমাদের যেহেতু মানে ফুলশয্যার পরের দিনে আশীর্বাদ হয়, তো ওই আশীর্বাদের সময় আমাদের মানে আমার ননদিনী আর কি দিয়েছিল এই হারটা। এই হারটা বেশ পছন্দের আমার। আমি ভাবছি এই হারটা যে লকেটটা আছে না ওটা চেঞ্জ করব। আর আমি এখন বাইরে বসে বসে বৃষ্টি দেখছি আর কি। আর যেহেতু ঠাকুরের প্রসাদ তখন খাইনি আমি, তো খাবো আর কি। মাকে বলেছি দিয়ে যেতে, মা দিয়ে যাবে। আর আমি এখন বসে বসে তোমাদের দাদা ভাইয়ের কথা ভাবছিলাম যে সত্যিই যদি মানুষটা থাকতো পুজোর সময় পুজোটা দেখতে পারতো আর কি। আর এই যে দেখো কত প্রসাদ দিয়ে গেছে আমার শাশুড়ি মা, এগুলো সবাই মানে এখন সব খাবো আর কি, সবাই খাচ্ছে। এখন আমি আমার ঘরে নিয়ে এসেছি, যেহেতু ঠাকুরের প্রসাদ আর কি বিছানায় রেখে খেতে নেই, তো সেই জন্য জানালার মধ্যে রেখে আর একটা একটা করে নিয়ে নিয়ে খাচ্ছি।
তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্তই আর কি। কালকে দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই তখন ভালো, মানে ততক্ষণ আর কি ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখছো, তোমরা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আমি আমার চ্যানেলে প্রত্যেকদিন লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি, তো তোমরা যারা দেখতে পছন্দ করো অবশ্যই আমাকে সাপোর্ট করো। আর যারা হচ্ছে আমাকে অলরেডি সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাপোর্টে আর কি একটু একটু করে আমি আমার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি।